নমস্কার আমি হৈমন্তী আজ আমি আপনাদের যে গল্পটি শোনাব সেটি প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি অন্যতম গল্প মাংস সকালবেলায় মেঘ ছিল তাতে বাচ্চাদের মন খারাপ আর যেন বৃষ্টি না হয় তবু সেই কালো মেঘ যেন ঝুঁকে এলো শশানতলায় বড় বটগাছটার মাথায় গ্রামের নাম ছোট সাতুরি বিভুপদ গড়াই দুখানা খড়ের ঘর সামনে এক চিলতে উঠোন সেই উঠোনে দাঁড়িয়ে তিনটে ছেলে মেয়ে তারা আকাশের দিকে তাকিয়ে মেঘ দাঁড়াতে চাইছে লেবু পাতা দূরের বৃষ্টি দূরে যা মেঘ সেই শিশুদের কথা শোনে তবে এত কাছে এসে কিছুটা বর্ষণ না হলে মেঘেরও তো মান থাকে না প্রথমে ছিল গুমোট হঠাৎ হাওয়া উঠল বড় বড় পাতাল তারপর গুরু গর্জন বলল আসছি এলো একেবারে বড় বড় ফোটায় ঝমঝমিয়ে বড়জন মিনিট দশে আবার আকাশ একেবারে ফর্সা ঝলমলিয়ে দেখা দিল সূর্য ঠিক যেন হাসছে হাসবেই তো মাত্র মাস দুয়েক আগেই ছিল বৃষ্টির জন্য কত হাহাকার কত প্রার্থনা কত ব্যাং মেরে উল্টে দেওয়া আর আজ বৃষ্টি চাই না মানুষ বড় বিচিত্র অমিক আবার ফিরে আসবে এখন শুধু এই বাচ্চাদের আবেদনে সরে গেল কিছুটা দূরে আজ ওরা বেড়াতে যাবে রাস্তাঘাট এমনি থিক থেকে কাদা বৃষ্টি চললে এখন বেরোবার প্রশ্নই ছিল না বাচ্চারা ধৈর্য ধরতে পারছে না বিভুপদও দাঁড়িয়ে আছে বাইরে সুরবালার একটু দেরি হচ্ছে বিভুপদ একবার হাঁক দিল কই রে আর দেরি করলে বেলাবেনি পৌঁছাতে হবে তো মেয়েটাও চেঁচিয়ে বলল মা আয় মেয়েটার বয়স সাত ভাই দুটোর একটা নয় একটা ছয় একেবারে ছোটটাকে ন্যাড়া করা হয়েছে কিছুদিন আগে খুব উকুল হয়েছিল হাতে একটা পুটুলি নিয়ে বড় ঘরকানি থেকে বেরিয়ে এলো সুরবালা দরজায় শিকল তুলে একটা ছোট তালাও লাগালো সুরবালার বয়স তিরিশের এধারে ওধারে ধারে ঢেঙা চেহারা অদ্ভুত নিথর ধরনের মুখ সে মুখে রাগ দুঃখ আনন্দ অভিসার কিছুই যেন ফোটে না চাবিটা বিভূপদকে দিয়ে সে বললো তাহলে চলো একটু আগে পত্নীকে সে তারা দিচ্ছিল এবার সে চাবিটা হাতে নিয়ে একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে জিজ্ঞেস করলো সত্যি যাবি সুরবালা বলল হ্যাঁ যাব ঠিক করেছি বিভু আবার জিজ্ঞাসা করলো ছেলে মেয়েদের নিয়ে যাওয়া সুরবালা বলল হ্যাঁ চলু করা তিনটে বাচ্চাই একসঙ্গে চেঁচিয়ে উঠল আমরা যাব আমরা যাব। পাশাপাশি আর কোনো ঘরবাড়ি নেই গ্রামের প্রান্ত সীমায় খাল জমিতে ছড়ানো ছিটানো কয়েক ঘর বসতি সোজা রাস্তাটা শ্মশানতলার দিকে ছেলে মেয়ে তিনটে দিনের বেলাতেও এখান দিয়ে যেতে ভয় পায় মানুষের হাড় গোড় এদিক সেদিক পড়ে থাকে কাঠ কেনার পয়সার অভাবে যারা পুরো লাশ পোড়াতে পারে না তারা শুধু মুখে আগুন দিয়ে ফেলে রেখে আসে তারপর তাই নিয়ে ভোজ হয় শিয়াল শকুনের আজ বাবা মায়ের সঙ্গে যাচ্ছে আজ আবার ভয় কি বাবা মা আর তিন সন্তান এই পুরো পরিবার এর আগে কোনো দিনও একসঙ্গে কোথাও বেড়াতে যায়নি বাবার সঙ্গে দু একবার হাটে গেছে বটে তাও মেয়েটা বাদ মাও যায় না বর্তনে কোথা থেকে এক সাধু এসে ত্রিশুল গেড়ে বসেছে সবাই সেখানে দাঁড়ালো সুরবালা একটু এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে প্রণাম জানালো সাধু বাবাকে তিনি হাত তুলে বীর করে কিছু একটা আশীর্বাদ শোনালেন কিন্তু প্রণামী দেবার সুরবালার সঙ্গে সে ফিরে আসার পর মেয়েটা জিজ্ঞাসা করলো মা সন্ন্যাসী ঠাকুররা গায়ে ছাই মাখে কেন সুরবালা তাকালো তার স্বামীর দিকে এসব প্রশ্নের উত্তর পুরুষদের দিতে হয় বিভু বলল সন্ন্যাসী ঠাকুররা সবাই শিব ঠাকুরের চেলা শিব ঠাকুর বলে দিয়েছেন গায়ে ছাই না মাখলে আমার চেলা হতে পারবি না ছোট ছেলেটা জিজ্ঞেস করলো বাবা ঠাকুরের মাথায় সাপ থাকে কেন বিভু বলল সাপ থাকে মানে এমনি সাপ থাকে এখন চল তো তাড়াতাড়ি ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে অনেকটা এগিয়ে যায় আবার তাদের ডেকে থামাতে হয় এরপর রথতলা এই অঞ্চলে মোটামুটি সম্পূর্ণ লোকেদের বাস দোল দুর্গোৎসব হয় এখানেই একপাশে রয়েছে কয়েকটা ভ্যান গাড়ি অনেকটা দূরের পথ হেঁটে যাওয়া যেতে পারে বটে তাতে ফিরতে ফিরতে ঢের রাত হয়ে যাবে তাছাড়া বিকেলের আগেই গন্তব্যস্থানে পৌঁছাবার কথা এক ভ্যানগাড়ির চালক পাশে দাঁড়িয়ে ছোটো কাচের গিলাসে চা খাচ্ছে তার কাছে গিয়ে বিভূপদ সারা শরীর মুচড়ে বলল ভালো আছো তো গোবিন্দদা তোমার গাড়ি এখন ছাড়বে গোবিন্দর সঙ্গে আগেই কথা বলে গেছে বিভুপদ এ গাড়ি ভাড়া করার সামর্থ্য তার নেই সনাতনপুরের হাট থেকে দশখানা গুড়ের নাগরি নিয়ে আসার অর্ডার আছে গোবিন্দর এখান থেকে যাওয়ার পথে যদি প্যাসেঞ্জার না পায় খালি গাড়ি যায় তাহলে সে বিভূপদর পরিবারকে খানিকটা দূর পৌঁছে দেবে গোবিন্দ যেন সে কথা ভুলেই গেছে সে বলল প্যাসেঞ্জার তো দেখছি না গাড়ি ছাড়তে হবে কিন্তু তোদের এতগুলোকে তো বিনি ভাড়ায় নিতে পারবো না এত লোড থাকলে গাড়ি টানতে পরিশ্রম হয় না বিভুপদ মুখ চুন করে চুপ করে রইল গোবিন্দ বলল অন্তত যা ন্যায্য ভাড়া হয় তার অর্ধেক তো দিবি পার হেড পাঁচ টাকা বিভু বলল ঠিক আছে দেব একেবারে ছোটো টারটাও কি গোবিন্দ বলল পনেরোটা টাকাই দে হাত বাড়ালো সে বিভুর দিকে বিভু খুবই সংকুচিত ভাবে বললো এখন তো দিতে পারবো না পরে শোধ করে দেব বলছি। গোবিন্দ ভারিকি চালে বলল। ধার আজ নগদ কাল ধার একবার দিলে ধার এ পথে সে চলে না আর কত দেখলাম বিভু বলল আমার কথার খেলাপ হবে না মা কালের কিরে বললাম তো গোবিন্দ অবজ্ঞার সঙ্গে বলল যা দিনকাল পড়েছে লোকে ঠাকুর দেবতার কিরেও মানে না নে ওঠ বাচ্চাগুলো ঝুলঝুল করে তাকিয়ে সব শুনছিল এবার তারা লাফালাফি করে উঠে পড়ল ভ্যান গাড়িতে সুশীল বয়সে বড় সুতরাং স্থান নির্বাচনে তারই অগ্রাধিকার সে একবার সামনে একবার পাশে দেখতে লাগলো কোনটা সুধা আর ছোটুকে দেওয়া হল না তারা ভেতরে বাবু হয়ে আগে কয়েকবার চলন্ত ভ্যানের সঙ্গে দৌড়ে দৌড়ে উঠে বসেছে আবার চালকের তারা খেয়ে নেমেও পালিয়েছে সুধা আর ছোটুর এমন সৌভাগ্য এই প্রথম হাঁটতে হয় না অথচ রাস্তা ফুরিয়ে যায় কি মজা রাস্তা দিয়ে অন্য লোকেরা যাচ্ছে তারা কেমন পিছিয়ে যাচ্ছে তারপর আর তাদের দেখাই যায় না তিনজনেরই এই প্রথম নিজেদের গ্রামের বাইরে যাওয়া ওদের কাছে উন্মোচিত হচ্ছে নতুন জগৎ এদিককার সব গ্রামের চেহারাই প্রায় এক ওদের চোখে যেন বৈচিত্র্যের শেষ নেই ও মা দেখ দেখ একটা তাল গাছের গা দিয়ে আর একটা অন্য গাছ উঠেছে একসঙ্গে দুটো গাছ একটা কুকুর ওই বড় বড় পাখিগুলোকে তাড়া করে খাচ্ছে ওগুলো কি পাখি শকুন শকুন বুঝি মাটিতে নামে বাবা কাঁধে দুখানা বাস নিয়ে ওই লোকটা কোথায় যাচ্ছে যাচ্ছে নিজের বাড়িতে বাবা ওই মন্দিরটা ভাঙা কেন কেন আবার কি ভেঙে গেছে তাই ভাঙা একটু চুপ করে বস ছোটটার প্রশ্ন বেশি সে চুপ করে থাকতে পারে না একটু পরেই সে আবার কিছু জানতে চায় তাকে ধমকও খেতে হয় সেই জন্য খানিক দূরে যাওয়ার পর গোবিন্দ জিজ্ঞেস করল ছেলে পুলে নিয়ে কোথায় চললি রে বিভু বিভু বলল যাব রণকালীপুর ইয়ে মানে বইয়ের বাপের বাড়ি কয়েকটা দিন থাকবে গোবিন্দ বলল বইয়ের বাপের বাড়ি তোর শ্বশুর বাড়ি ছেলে মেয়েগুলোর মামার বাড়ি বাহ ভালোই কাটাবি মামার বাড়ি ভারী মজা কিলচর নাই মামা বাড়ি দুধ ভাত দুয়ারে বসে খাই বিভু ঘড়া চেয়ে ভ্যান রিকশা চালক গোবিন্দর সামাজিক অবস্থান খানিকটা উঁচুতে তার কথায় সেই সুর ফুটে ওঠে সুধার কোচরে বাধা ছিল মুড়ি এখন তিন খাচ্ছে সুশীল ফিসফিস করে মাকে জিজ্ঞেস করল মা আমরা মামার বাড়ি যাচ্ছি কতদিন থাকবো সুরও তাকালো বিভুর দিকে বিভু বলল সে দেখা যাবে তখন গাড়িটা লাফাচ্ছে দেখিস মুড়ি পড়ে না যায় সুধা জিজ্ঞেস করলো বাবা তুমি খাবে বিভু বলল না তোরা শেষ কর ছোট আবার শুরু করল প্রশ্নমালা চিন আর শকুনের মধ্যে কে বেশিতে উঁচুতে ওড়ে ওই মেটা কাঁদছে কেন মস্কি গরুর বাবা ভাই বোনেরা হাসে কিন্তু মা বাবার কেউ হাসে না বিভু ধমক দিয়ে বলে তুই থাম তো আবার কথা বলে না কানটা ছিঁড়ে রাস্তা ভর্তি তার মধ্যে আবার একটা লরি ঢুকে পড়েছে ভ্যান রিকশা যাওয়ার পথ নেই গোবিন্দ নেমে গিয়ে হল্লা শুরু করলো ছোটদের কাছে এটাও বেশ রোমাঞ্চকর ব্যাপার লরিটা কত বড় তেমনই বড় চেহারার ড্রাইভার তার সঙ্গে টক্কর দিচ্ছে গোবিন্দ কে জিতবে গোবিন্দ ফিরে এসে ভ্যান রিক্সাটাকে প্রায় ধান খেতে তাহলে কে জিতল গোবিন্দ জিতল তিনজনে হাততালি দিয়ে উঠল সুরতার স্বামীর একেবারে ঘাড়ের কাছে মুখ দিয়ে নিচু গলায় জিজ্ঞেস করলো তুমি ওদের বেঁধে খাওয়াতে পারবে বিভু বললো ফেনা ভাত ফুটিয়ে দেব সে আর কি সুরো বলল এই সময় আলু সস্তা হবে সুধাও একটু একটু পারবে শুধু ওকে চুলো ধরাতে দিও না বিভু বলল সে তুমি চিন্তা করো না বড়টাকে এবার স্কুলে পাঠাবো সুধা জিজ্ঞাসা করলো মা তোর পুটলিটায় কি শুরু বললো দুখানা শাড়ি বকুনি খেয়ে একটু চুপ করে থাকা ছোট আবার ফস করে বলে উঠল মামার বাড়িতে আমাদের কটা মামা সুসীম এবার বলেও গেলেই তো দেখতে পাবি বোকা এরা কেউই আগে মামার বাড়িতে যায়নি মামার বাড়ি নামক রহস্যময় জায়গা সম্পর্কে কিছু শোনেও নি অদূরে সনাতনপুরের হাট ভ্যান রিকশা থামিয়ে গোবিন্দ জিজ্ঞেস করলো তোরা তো রণকালীপুরে যাবি বললি এইখানে নেমে যা বাদিকে রাস্তা বেশি দূর না বিভু মনে থাকে যেন এই রাস্তাটা অপেক্ষাকৃত ভালো অত ফুটো ফাটা নয় গ্রামের মূল বসতি থেকে বেশ কিছুটা দূরে নদীর ধারী এক জায়গায় টালির চালের আর দশখানা ঘর গোটা দু এক মনোহারির দোকান সামনে বাঁশের কঞ্চির বেঞ্চে বসে মুলতানি করছে কয়েকজন পুরুষ খানিকটা দূরে ওরা থমকে দাঁড়ালো। চেয়ে রইল সেই ঘরগুলির দিকে বিভূতার পত্নীর একটা হাত ধরে কিছুটা আবেগের সঙ্গে বলল সুর সত্যি যাবি সুরর নিরের মুখে কোনো রেখা নেই গলা কাঁপে না সে বলল হ্যাঁ যাব তো বিভু বলল এখনো ফিরে যাওয়া যায় শুরু বলল আমি যাব ঠিক করেছি বিভু বলল আমি কিন্তু তোকে জোর করিনি সুর বলল না তুমি জোর করনি আমি ঠিক করেছি উতলা হয়ে যাচ্ছে বাচ্চারা ওই তো দেখা যাচ্ছে মামার বাড়ি তবু দেরি কেন সুশীল বলল বাবা চলো বিভু এবার খাকুড়ি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বলল শোন রে তোরা মামার বাড়িতে তোদের মা এখন একলা যাবে আমরা পরে যাব তিনজনের একই প্রশ্ন কেন কেন আমরা যাব না কেন বিভু বলল ওখানে ছোটদের যেতে নেই মা আবার আসবে ততদিন তোরা আমার সঙ্গে থাকতে পারবি না মেয়েদের বুদ্ধি আগে পাকে ছোটোদের মামার বাড়ি যেতে নেই এটা সুধার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হলো না মামার বাড়িতে দুধ ভাত তাহলে কারা খায় শুধু বড়রা। তার প্রশ্নের উত্তরে বিভু বলল মামার বাড়িতে একজনের খুব অসুখ তাই ছোটোদের যেতে নেই শুরু তুই এগিয়ে পড় বেলা পড়ে আসতেছে ছোট সব বুঝল না সে মায়ের উড়ু জড়িয়ে ধরে শাড়ির মধ্যে মুখ গুঁজে খুব কাতরভাবে আবেদন করলো মা আমি তোমার সঙ্গে যাব একটু যাব না স্বামী ও অন্য দুই সন্তানের দিকে ক্রমান্বয়ে তাকালো সুরো তারপর ছোটকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে সে বলল তোকে পরে নিয়ে যাবো ছোটু আজ বাড়ি যা বাড়িতে লক্ষ্মী হয়ে থাকবি সুধাকে বলল ভাইকে ধর তুই ছোটকে সামলে রাখবি নিচু হয়ে সে স্বামীর পা প্রণাম করল তিন সন্তানকে জড়িয়ে একসঙ্গে দু হাত দিয়ে আর কোনো কথা নেই হঠাৎ তারপরে ওদের ছেড়ে দিয়ে সে হন হন করে এগিয়ে গেল ঘরগুলির দিকে একটু পরে থেমে মুখ ঘুরিয়ে বললো তোমরা এখানেই থাকো গুলতানি করা লোকগুলো পাশ দিয়ে যেতেই একজন আঙ্গুল দেখিয়ে বলল এই পাশ দিয়ে যাও দেখবে একটা বড় ঘরের দাওয়া গলিতে প্যাচে কাদা ঘরের পাশ দিয়ে যেতে শুরু দেখলো সব জানলা দিয়ে উঁকি মারছে নানান বয়সের মেয়েরা এক জায়গায় গলিটা তিনটি ভাগ হয়ে গেছে কোন গলিতে যাবে বুঝতে না পেরে শুরু দাঁড়িয়ে পড়তেই একজন যেন কেউ বলল, ওই তো ডান গো রণকলিপুরে রণচন্ডীকে দেখতে পাচ্ছ নি বড় দাওয়ায় একটা পানের বাটা নিয়ে পা ছড়িয়ে বসে আছে এক বিশাল বপুর অমনি তার পাশে একজন একেবারে শালিকের মতো রোগা মেয়ে শালিকটি বলল ও মাসি এরই তো আজ আসবার কথা ছিল না মুখ ভর্তি পানের পিক রসস্থ গলায় সে মাসি বলল এসো গো এসো বাছা বসো সর্বাঙ্গে কয়েকবার দৃষ্টি বুলিয়ে নরম গলায় মাসি বলল কপাল পুড়েছে এও না বেদ বা শুরুর উত্তর না শুনে সে আবার বলল অ সিঁদুর রয়েছে আগে দেখিনি আমি কি চোখের মাথা খেয়েছি তা সে লোকটি বুঝি ভেঙে পড়েছে সুর বলল না বাড়িতেই থাকে মাসি বলল বুঝেছি রোজগার করে খাওয়াতে পারে না খাওয়ার মুখ কটা শুনি সুরো বলল আমার তিনটি ছেলে মেয়ে চোখ কপালে তুলে মাসি বলল এ বলিস কি তিনটে আবার সুরের সর্বাঙ্গে চোখ বুলিয়ে মাসি বলল মেয়ের বয়স কত শুরু বলল ছয় সাত হবে মাসিদির খোশ্বাস ফেলে বলল। আহারে তার তো বিয়ের বয়স হতে ঢের দেরি গববে ছেলে মেয়েদের ধরি তারা আমাদের খেতে আসে এটা দাও সেটা দাও তারপর ডানা গজালি ফুরুত করে উড়ে যায় আমারও তো দুই ছেলে ছিল আজ কোথায় মায়ের খোঁজ রাখে নিজে এক খেলি পান মুখে পড়ে এক খেলি সুরর দিকে এগিয়ে দিয়ে বলল নে খা কি করবি বল সবই নিয়তি বাবা মা খরচ করে বিয়ে দেয় তারপর স্বামী যদি দুবেলা দুটো ভাত দিতে না পারে তার উপর ছেলে পুলে হা সব সময় খাই খাই তা সে লোকটা জোর করে তোকে এখানে পাঠালো সুরো বলল না আমি নিজেই এসেছি মাসি বলল বেশ করেছিস বাচতে হবে তো কথায় বলে আপনি বাঁচলে বাপের নাম এমনি এমনি ফৌত হয়ে গেলে কেউ চোখের জল ফেলতে আসবে না সে লোকটা যদি কখনো এদিক পানে আসে তাকে জোড়া পায় নাতি মারবি শুরু বলল তার কাশির অসুখ মাসি মস্ত একটা হাত নেড়ে বলল থাক থাক ওসব কথা ঢের শুনেছি আর শুনতে ইচ্ছা করে না তা পুটুলিটায় কি আছে শাড়ি দুটো দেখে মুখ ভেটকে মাসি বললো ও চলবে নি কাজের সময় একখানা অন্তত পার শাড়ি লাগবে এখানেই দোকান আছে আজ কিনতে পারবি শুরু দুদিকে মাথা নাড়ল মাসি তাতে বিরক্ত না হয়ে বলল আর ঠিক আছে ঠিক আছে আমার কাছে পুরনো আছে দু একখানা তা দিয়ে কটা দিন কাজ চলে যাবে এখানে বাবু খাওয়ার ব্যবস্থা যার যার নিজের আমার কোনো দায় নেই এই সেফালেই তোকে বুঝিয়ে দেবে তবে আজই তোকে ঘর দিতে পারবো না থাকবি মক্ষধার সাথে মক্ষধার উদরি হয়েছে কোনো খাওয়াই তার সহ্য হয় না তার দারুণ মেজাজ খিটখিটে হাড় মাসে একটু রস নেই খদ্দেরদের সঙ্গে মেজাজ দেখায় তিন চারজন নালিশ করেছে আমার কাছে বোঝো ঠেলা ঠিক মতো যত্ন আত্মী করবে না তার উপর খ্যাট খ্যাট করবে ছ্যা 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 খদ্দেরদেরই নাকি দোষ খদ্দের হলো লোক কি তাদের কোনো দোষ নেই মোক্ষদা আড়াল থেকে যদি শোনে তো শুনুক তাকে আমি এবার তাড়াবো দু তিন দিনের মধ্যে দুষ্টু গুরুচ্ছে হচ্ছে শূন্য গোয়াল অনেক ভালো সে যদি তোর ওপরে চোপা করে তুই কিছু বলবি না মুখ বুঝে থাকবি যা বিহিত করার আমি করব। যা এখন শেফালির সঙ্গে যা ও ঘর দেখিয়ে দেবে শুরু তবু বসে রইল মাসির মুখের দিকে চেয়ে মাসি বলল হলো ওট হাই ভাঙার সময় হলো এবার খদ্দের আসবে মাটির দিকে মুখ নিচু করে বলল। আমায় টাকা এবার মুখের ভাব বদলে গেল একেবারে শুরু দুশো দেবেন মাসির ম্যাচেদা ভরা মুখে আগুনের আজ করা গলায় সে বলল টাকা কিসের টাকা আমি বাবু তোমার পায়ে ধরে সেদে আনিনি নিজে এসেছ কাজকর্ম করতে চাও তো করো আমার এখানে ফেলো করি মাখো তেল রোজগার করবে খাবে এখনো যা রোজগারই শুরু হলো না সে টাকা চায় কোন মুখে শুরু বলল আমার আজই টাকার খুব দরকার মুখ ঝামটা দিয়ে মাসি বলল টাকার কার না দরকার বল না বিশ্ব সংসারে কে না টাকার জন্য হ্যাঁ যাচ্ছে আমি কি এখানে দান ছত্তর খুলে বসেছি তোমার বাপু এখানে যদি না পোষায় তুমি চলে যেতে পারো আমি কারুকে ধরে রাখি না সুরও বলল মেয়েগুলো বাইরে দাঁড়িয়ে আছে ওদের হাতে কিছু দিতে না পারলে ওদের কিছু খাওয়া জুটবে না আরো কিছু ধমক দিতে গিয়ে থমকে গেল মাসি এবার তার চক্ষুতে ফুটে উঠল বিস্ময় সে বলল ছেলেমেয়েরা বাইরে দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে নিছিস একে কেমন ধারা আক্কেল এসব হলো পাপি তাপিদের জায়গা গুন্ডা বদমাসেরা ঘোরাফেরা করে ছোট বাচ্চাদের এখান থেকে দূরে রাখতে হয় থাকবে ওরে এখানকার রাক্ষসরা সাত বছরের বাচ্চা বললো দয়া করো কিছু টাকা না পেলে মাসি বললো দয়া দয়া টয়া করলে কারবার চলে না ওরে শেফালি আমাকে একটু ধর তো শেফালি এক হাত ধরে টেনে তুললো মাসিকে তারপর মাসি নিজেই থপথপিয়ে চলে গেল ঘরের মধ্যে মুখ নিচু করে বসে রইল সুর তার স্বামী তাকে জোর করে পাঠায়নি সে নিজের ইচ্ছাতেই এসেছে বিভুর কাশ রোগ তার শরীর দুর্বল হয়ে গেছে মাঝে মাঝে গলা দিয়ে রক্তের ছিটে বেরোয় সরকারি হাসপাতালে ওষুধ খেয়ে সারে না তারা পুষ্টিকর খাদ্য খেতে বলে শরীর দুর্বল তাই ঘরামের কাজ আর ভালো পারে না বিভু ইদানীং কাজ তেমন জোটেও না তাকে ডাকে না কেউ ইট সিমেন্টের কাজও শেখে নিবি দিনের পর দিন বাড়িতে বসে থাকলে স্ত্রী সন্তানরা খাবে কি সুরও নিজে উপার্জনের চেষ্টা করেছে মুড়ি ভাজা লোকের বাড়িতে বাসন মাজা ঘর পরিষ্কার করা তার জন্য বাবুদের পাড়ায় যেতে হয় তারা কেউ ঠিকা লোক চায় না বাড়িতে থেকে সব রকম কাজকর্ম করবে বাচ্চাদের বু মুদ পরিষ্কার থেকে রান্নাবান্না তবে তো তাও খোরাকির সঙ্গে মাত্র কয়েকটা টাকা তাতে কি পোষায় দিনের পর দিন এমন চলছে নিজেরা তবুও না খেয়ে আতপেটা খেয়ে চালিয়ে দিতে পারে কিন্তু ছেলে মেয়ে তিনটে ওদের ক্ষীরের কান্না সহ্য করা যায় না ওদের এই পৃথিবীতে আনা হয়েছে ওরা ইচ্ছে করে আসেনি ওদের দোষ কি ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়লে বিভু আর সুর গালে হাত দিয়ে ভবিষ্যতের কথা ভেবে ভেবে কুল পায়নি বাড়িতে ঘটি বাটি যা ছিল সব বিক্রি হয়ে গেছে বিক্রি করার মতো আর কিছুই নেই শুধু সুরুর গায়ের মাংস চারা এত অনাহারেও সুরুর শরীর একেবারে চিমশে হয়ে যায়নি মা হয়ে সে সন্তানের জন্য এইটুকু করতে পারবে না দু টাকা পাঁচ টাকা নোট মিলিয়ে সখানিক টাকা আর একটা জড়ির পার বসানো ঝেলঝ্যালে শাড়ি নিয়ে ফিরে এলো মাসি টাকা শুদ্ধ হাতটা বাড়িয়ে দিয়ে মাসি বলল। যা দিয়ায় এর আগে আমি কাউকে আগাম দিইনি এই শেফালিরা জানে এগুলো দিয়ে এসে কাজে লেগে পড় আর যেন কখন হচ্ছে মিনছে আর বাচ্চা কাচ্চারা এদিক পানে না আসে এই বলে দিলাম শুরু আবার বাইরে এসে দেখলো একটা পাকুর গাছের তলায় ঠায় দাঁড়িয়ে আছে বিভু তার হাত ধরে সুধা ছেলে দুটো মনোহারির দোকানের সামনে ঘুরঘুর করছে হ্যাংলার মতো মাকে দেখে তারা দৌড়ে ফিরে এলো টাকাগুলো বিভুর হাতে দিয়ে সুরো বলল বেশি করে চাল কিনে নিও বিভু বলল এখানকার হাটে একটু সস্তা হবে সুরো বলল নতুন চালে ফেনা ভাত ভালো হয় পেটও ভরে আলু আদা এখন সস্তা নুন নিয়েও মনে করে আজকের দিনটায় অন্তত ছেলেমেয়েরা যেন ভালো করে খায় সুধা বলল মা মামার বাড়ির ভেতরটা একবার দেখে আসতে পারবো না আমরা একটা কথাও বলবো না সুরো বলল আজ না আর বিভু বলল মা তো ফিরে আসছে। বেশি দিন নয় সুরো বলল হ্যাঁ ফিরে আসবো ছোট হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠল সুরো বলল, ওদের কটা লজেন জুস কিনে দাও সুধা ভাইয়ের হাত ধর লজেন জুসের কথা উচ্চারিত হতেই সুশীল সঙ্গে সঙ্গে দোকানটার দিকে ছুটে গেল তারপরে সুধা আর ছোট বিভুর মুখোমুখি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল সুরো তার নিরেট মুখে কোনো ভাবলেশ নেই একটু পরে সে বলল যাই সাবধানে থেকো রক্ত পড়লে নুন জলে কুলোকুচি করো সুরোর বদলে বিভুই চোখ করছে এরকম সময় কি বলতে হয় তা বিভু জানে না সে জামার খুঁড় দিয়ে চোখ মুছল তারপর আবার মুখ তুলতেই দেখল সুরো ফিরে গেছে অনেকখানি একটা করে লজেন্স মুখে একটা হাতে অমৃতের স্বাদ নিতে নিতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চললো তিনটে ছেলে মেয়ে একটা পা তুলে তুলে নাচের ছন্দে দুলে দুলে ছোটা এরকমভাবে ছুটতে শুধু বাচ্চারাই পারে আজকের গল্পটি এখানেই শেষ হল আগামী পর্বে একটি নতুন গল্প নিয়ে হাজির হব ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন স্বল্পকথার গল্পকথক